সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ প্রবাসে যারা আমাদের ইউটিউব চ্যানেল দেখলেন সবাইকে প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। তো দর্শক দেখতে পাচ্ছেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, তিনি কি বলতে চান। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, আল্লাহ রাখছে কোনো রকম।
আচ্ছা, কি নাম বোন আপনার?
নূপুর।
নূপুর, কত সুন্দর নাম। তো নূপুর বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় মানে কি কারণে এসেছেন?
ভাই, প্রতিবেদন আইছি, আমার আগে বিয়ে শাদী হয়েছিল, আমার একটা বাচ্চা আছে, মাইয়া আছে। স্বামী ফালাই দিয়ে বিয়ে শাদী করে ফালাই দিয়ে চলে গেছে গা।
আচ্ছা, মেয়ের নাম কি?
নুসরাত।
নুসরাত। আচ্ছা, তো বিয়েটা কি প্রেম ভালোবাসা করেছেন না এমনি করেছেন?
হ্যাঁ, প্রেম ভালোবাসা করেই করছিলাম। পরে সে বিয়ে শাদী হওয়ানো, বাচ্চা হওয়ানো, তার বয়স ১ বছর হওয়ানো ফালাই দিয়ে গেছে গা। মানুষের মুখে শুনছি যদি প্রতিবেদন করি ভালো একটা মানুষ পাই যে আমার মেয়ের দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নিয়ে এসে আমার বিয়ে শাদী করে, এরকম একটা ভালো একটা মানুষ পালে বিয়ে শাদী করব। মানুষের কথা শুনে এই প্রতিবেদনে আইছি। যদি কোনো ভাই আমার ভিডিও দেখে ভালো লাগে, আমার বাচ্চার দায়িত্ব নেয়, আমার দায়িত্ব নিয়ে এসে পাশে থাকে, সে যদি আমার দুটো ডাল ভাত খাওয়া রাখে, আমি তাতেই খুশি থাকবো।
আচ্ছা আচ্ছা, তো আপনি বলতে চাচ্ছেন যে আপনি বিবাহিত মেয়ে, কোনো বিবাহিত পুরুষ যদি আপনার জীবনে আসে?
এখন ভাই, যদি বিবাহিত মানুষ যদি আমার বিয়ে শাদী করে, তার যদি কোনো আপত্তি না থাকে, সে যদি তার ফ্যামিলিরে চালে সে আমরা চালাইতে পারে, আমার কোনো আপত্তি থাকবো না।
আচ্ছা আচ্ছা, কোনো আপত্তি থাকবে না।
না,
তো বর্তমান কোথায় আছেন আপনি?
আমি ফরিদপুরে আছি।
ফরিদপুরে আছেন। তো আপনি কি বাবা মার সাথে আছেন নাকি একাই আছেন?
না, আমার মা আছে, মায়ের সাথে থাকি।
আপনার মা আছে।
হ্যাঁ, মা আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনার মার মন্তব্য কি?
আমার মা অসুস্থ, ডায়াবেটিসের মানুষ, সে এখন ইনকাম করতে পারে না। আমি কাজ করি, গার্মেন্টসে কাজ করি, কাজ করে যতটুকু পারি অতটুকু চলি।
আচ্ছা
মাই বলছে তোমার যেটা ভালো, আমার বাচ্চা আছে, বিয়ে শাদী।
আচ্ছা, তো আপনার মা কি বলেছে?
মা বলছে তোমার যেটা ভালো তুমি সেটাই করবা, কেননা আমার তো আবিয়ত হইলে সে মায়ের উপর দায়িত্ব থাকতো। বিয়ে শাদী হয়েছে, একটা বাচ্চা আছে, আমার তো ভবিষ্যৎ আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা হলে কিভাবে কথা বলবে? আচ্ছা, নাম্বার কি মুখস্থ?
মোবাইলের মাধ্যমে বলা। হ্যাঁ, না মুখস্থ নাই নাম্বার।
তো তো প্রিয় দর্শক দেখতে পারেন সামনে এক বোন দাঁড়িয়ে আছে, যদি কোনো ভাই তাকে পছন্দ করেন সরাসরি তাকে ফোন দিবেন।
না।
আমরা প্রত্যেকটি ভিডিওর ভিতরে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপুর নাম্বার দিয়ে দেবো। তো বোন নাম্বারটা বলি, আমার সাথে সাথে বলুন। নাম্বারটা
01 31 52 18 722।
013152 18 722, এটা হলো আপনার নাম্বার। ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, 01315218722, এটা হলো আপনার নাম্বার।
01 31 52 18 722।
ঠিক আছে বোন, আপনার নাম্বার দিয়ে দিচ্ছি। দর্শক চলে গেছে, বলেন এখন আর কি বলতে চাচ্ছেন?
দর্শকের উদ্দেশ্যে আমার আর কিছু বলার নাই, আমি নাম্বার দিয়ে দিচ্ছি, যদি কারো ভালো লাগে আমার এই নাম্বারে যোগাযোগ করবে।
আচ্ছা, তো প্রিয় দর্শক, আপুর জীবনের গল্প শুনলেন, যদি আপনার দেখা হয় বাকি জীবনের গল্প শুনবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।